আলোচনা, সেই মিটিং এ আলোচনা হয় যে কিভাবে ইব্রাহিমকে, মানে ইব্রাহিমকে কি কষ্ট দেওয়া যায়, কিভাবে তাকে মানে কষ্ট দেওয়া হয়, সেই ব্যবস্থাটা করতে হবে। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, অনেকে অনেক রকমের কথা বলেছিল, ও বাদশাহ, ইব্রাহিমকে দেশ ছাড়া করে দেওয়া হোক, ইব্রাহিমকে হাত পায়ে দড়ি বেঁধে দিয়ে তাকে জঙ্গলে ফেলে দেওয়া হোক, যাতে করে গ্রামে না আসতে পারে আর না এসে এসে যেন কোনো মানুষকে নিজের নিজের ধর্ম প্রচার করতে পারে, এই জিনিসটা না করতে পারে। এইভাবে বিভিন্ন ধরনের কথা আলোচনা হতে হতে বেরাদার ইসলাম, এবার দেখা যাচ্ছে যে সেই সভার মধ্যে, সেই মিটিং এর মধ্যে একটা মুরব্বী মানুষ আসলো, টুপি মাথায় দিয়ে, হাতে তসবি নিয়ে, পাঞ্জাবি পায়জামা পরে বেরাদার ইসলাম সেখানে আসলো। আসার পরে তারা অবাক হয়ে গেল, বাদশা অবাক হয়ে গেল, একে তো কোনোদিন দেখিনি, এটা কোন ব্যক্তি রয়েছে, কোথা থেকে আসলো? বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, তাকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর আপনি কোথা থেকে আসলেন? বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, ইবলিস শয়তান তখন মুস্কি মেরে হেসে বলল যে ওগো বাদশা, আমি শুনেছি, আমি জেনেছি যে তোমার দেশে এমন এক ব্যক্তি ইব্রাহিম নামে এসেছে যে নতুন ধর্ম প্রচার করে, তাকে তোমরা কি সাজা দেবে তোমরা খুঁজে পাচ্ছ না, তোমরা খুঁজে পাচ্ছ না। তাই আমি তোমাদেরকে বুদ্ধি দিতে আসলাম। কি বুদ্ধি? যে একটা হজ তৈরি করতে হবে, একটা জায়গা তৈরি করতে হবে, সেই জায়গাতে লকড়ি জমা করতে হবে, লকড়ি জমা করতে হবে, আর লকড়ি জমা করে সেখানে আগুন লাগিয়ে দিতে হবে। আর আগুন দাও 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 করে যখন আগুন জ্বলবে, সেই জ্বলন্ত আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিতে হবে। এটা হচ্ছে কুবুদ্ধি, কুমন্ত্র ইবলিস শয়তানের, যে না থাকবে বাঁশ না বাজবে বাঁশরি। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন ইকরাম, ইবলিস শয়তান যখন সে বুদ্ধিটা দিল, সে পরামর্শটা দিল, নমরুদ বাদশা সেটাকে গ্রহণ করে দিল যে এটাই ভালো হবে। বেরাদার ইসলাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জানে দুশমন কেন বেড়েছিল বাবা? কোন জমি জায়গার জন্য নয়, যে কোন দেশকে নিজের কবজাতে নিবে সেই জন্য নয়, সে জানে দুশমন বেড়েছিল একমাত্র সেই বাতিল মূর্তি যে রয়েছে, সেই মূর্তির উল্টা করতে গিয়ে, ইসলামে ধর্ম প্রচার করতে গিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জানের দুশমন বেনে গেল। বেরাদার ইসলাম, সেই নমরুদ বাদশাহ এলান করিয়ে দিল যে যাও যাও যাও, একটা চহার দাওয়ারি তৈরি করে দাও, 40 হাত লম্বা, 20 হাত চওড়া এবং অনেক গর্ত করে একটা জায়গা তৈরি করা হলো। তৈরি করার পরে বেরাদার ইসলাম এলান করে দিল যে সকলে এই গর্তের মধ্যে, এই চাহার দেওয়ারের মধ্যে লকড়ি ফেলতে হবে। লকড়ি ফেলার অর্ডার হয়ে গেল। বেরাদার ইসলাম, গ্রামবাসী যেহেতু তাদের খোদা নমরুদ বাদশা, সে খোদা দাবি করেছিল, সে তাদের খোদার কথা যদি না শুনে তাহলে শুনবে তো কার কথা শুনবে? আমরা মুসলমান, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা মেনেছি, আমরা মানছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকদাতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পালনহার রয়েছে, আমরা মেনে নিয়েছি। অথচ বেরাদার ইসলাম তার হুকুম অনুযায়ী আমরা চলছি না দুনিয়ার মধ্যে, তার উল্টা হয়ে চলছি। তাই বন্ধুগণ বেরাদার ইসলাম, কিন্তু দেখুন যে আল্লাহর মাখলুক যে খোদা দাবি করেছিল, সে তাকে দেখে সে এলাকার বাসীরা, তার মান্যকার ব্যক্তিরা কত তাকে মানতে ছিল। বেরাদার ইসলাম হুকুম হয়ে গেল। বেরাদার ইসলাম সেই সকল গ্রামবাসীরা, মা মানে মহিলারা, ছেলেরা, বয়স্ক এবং জোয়ানেরা সকলে একত্রিত হয়ে লকড়ি কেটে কেটে বেরাদার ইসলাম সেই চাহার দেওয়ারিতে ফেলতে আরম্ভ, সেখানে ফেলতে আরম্ভ করেছে, ফেলে দিল, ভর্তি করে দিল। বেরাদার ইসলাম এমন কি সেই নমরুদ বাদশার লোকজন যারা ছিল তাকে মান্যকার যারা ব্যক্তি ছিল, কোন ব্যক্তি যদি অসুস্থ ছিল, সে অসুস্থ ভালো হওয়ার জন্য মানত মেনেছিল যে সেই জায়গাতে ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়াবার জন্য আমি কিছুটা লকড়ি ফেলবো। নাউজুবিল্লাহ।
মিন জালিক। তাই বন্ধুগণ, বেরাদার ইসলাম, যখন লকড়িতে পরিপূর্ণ হয়ে গেল, পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে নমরুদ বাদশার এবার অর্ডার হয়ে গেল, আগুন লাগিয়ে দাও, আগুন লাগিয়ে দাও। বন্ধুগণ, বেরাদার ইসলাম, সেই লকড়িতে আগুন ধরিয়ে দেওয়া হলো। এবার আগুন জ্বলতে রয়েছে, আগুন জ্বলতে রয়েছে, এমন ভাবে আগুন জ্বলতে রয়েছে বেরাদার ইসলাম, অনেক দূর দূর পর্যন্ত সেই এলাকাতে টিকা মুশকিল হয়ে গেছিল লোকজনের। এমনকি বেরাদার ইসলাম, আগুনের যে সীসাটা উপরে উঠে বেরাদা ইসলাম মনে হচ্ছে সে আগুনের সীসা আসমানকে ছুঁয়ে নিচ্ছে। বেরাদার ইসলাম, সেই তার উপর দিয়ে যতগুলো বেরাদ ইসলাম কোনো পাখি যদি যেত তাহলে সেই পাখিগুলো পুড়ে কাবাব হয়ে যেত। এইভাবে আগুনের ব্যবস্থা করেছিল সেই নমরুদ বাদশা। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামনে ইকরাম, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয় শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। ব্রাদার ইসলাম, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
মাসলাকে আলে সুন্নাত মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত ইসলাম ইসলাম নারে তাকবীর, হযরত আল্লামা মাওলানা আজমির হোসেন সাহেব হযরত আল্লামা মাওলানা আজমির হোসেন সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, জিন্দাবাদ,
সকলে বসে যান। আর যিনারা রাস্তাঘাটে দাঁড়িয়ে রয়েছেন, দাঁড়িয়ে না থেকে চলে আসুন। আপনাদের সম্মুখে জীবনের বক্তা হযরত আল্লামা মাওলানা আজমির হোসেন সাহেব উপস্থিত হয়ে গেছেন, স্টেজে এসে গেছেন। আপনারা দেরি না করে তাড়াতাড়ি করে আসুন, ওনাকে দিয়ে দিচ্ছি। তাই বন্ধুগণ, বেরাদার ইসলাম, তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দুশমন বেড়ে গেল নমরুদ বাদশা, আগুন জ্বালিয়েছে। বেরাদ ইসলাম, এত আগুন তাপ, এবার তো আগুন তো লাগিয়ে দিয়েছে, তাহলে আগুনটা আগুনের মধ্যে ফেলবে কে? যেমন একটা গল্প শুন, ইঁদুর আর বিড়াল, যে বাড়িতে ইঁদুর রয়েছে, তো ইঁদুরকে ধরার জন্য বিড়াল চলে যাচ্ছে। তো বেরাদ ইসলাম, ইঁদুরের মধ্যে একটা মিটিং হয়ে গেল, আলোচনা হয়ে গেল যে বিড়ালের হাত থেকে বাঁচা যায় কিভাবে। তো বিড়ালের হাত থেকে বাঁচা যাবে কিভাবে? বিড়ালের হাত থেকে তো বাঁচা যায় না। তো বেরাদ ইসলাম, তাদের মধ্যে হয়ে গেল আলোচনা যে একটা কাজ করতে হবে। সে কাজটা কি? যে বিড়ালের গলাতে ঘন্টা বেঁধে দিতে হবে। কেন? যখন বিড়াল আসবে তখন ঘন্টা ঢন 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 করে বাজবে, তখন আমরা সেমটে যাব, ভেগে যাব। এই আলোচনা তো সবার খুবই পছন্দ, খুবই পছন্দ হলো। তো পছন্দ তো হলো, তাহলে এবার আলোচনা যে বাঁধবে কেটা, বিড়ালের গলাতে ঘন্টাটা বাঁধবে কেটা? যে বাঁধতে তাকে তো ধরবে, বাঁধবে কেটা? তো সেই মতো বেরাদা ইসলাম, তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার জন্য, আগুনে পোড়ার জন্য চাহার দেওয়ার তৈরি করে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। আর আগুনের তাপমাত্রা এত হলো, সেখানে তো যাওয়া যাচ্ছে না, তো ফেলবে কিভাবে, ফেলবে কিভাবে? এবার যে ফেলবে কিভাবে, আলোচনা এবার চলছে কিভাবে ফেলা যায়, কিভাবে ফেলা যায়। এবার ইবলিশ শয়তান এসে উপস্থিত হয়ে গেল। কেন? ইবলিশ শয়তান দেখে এসেছে জান্নাত থেকে যে কেমন করে ঝুলনা তৈরি করা হয়, কিভাবে ঝুলনা লাগে আর কিভাবে ফেলতে হবে। ইবলিশ শয়তান তার মাথাতে সেটা বুদ্ধিটা বেশি রয়েছে। তাই বন্ধুগণ বেরাদা ইসলাম, ইবলিশ শয়তান সে মুরাব্বির ভেসে, বুজরুক ব্যক্তির ভেসে আসলো। আসার পরে নমরুদ বাদশাকে বলতে লাগলো, ও বেকুব বাদশা, তুমি জানো না কিভাবে ফেলতে হয় আগুনের মধ্যে? তো এইভাবে ডাইরেক্ট ফেলা যাবে না, তাহলে একটা ঝুলনা তৈরি করো, ঝুলনা তৈরি করো, আর ঝুলনাতে ইব্রাহিম আলাইহিস সালামকে বসিয়ে দাও। আর বসিয়ে দেওয়ার পরে ঝুলনা দিতে দিতে তাকে যখন আগুনের দিকে যাবে তখনই দড়িটা কেটে দিয়ে, যখনই দড়িটা কেটে দেবে তখনই সে আগুনের মধ্যে পড়ে যাবে, তখনই আগুনের মধ্যে পড়ে যাবে। তাই বন্ধুগণ বেরাদ ইসলাম, সেই বুদ্ধিটাই হলো। এবার ইবলিশ শয়তানের পরামর্শতে ঝুলনা তৈরি করা হলো। এবার ঝুলনা তৈরি যখন করা হলো, ঝুলনাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বসিয়ে দেওয়া হলো, বসিয়ে দেওয়া হলো। বসিয়ে দেওয়ার পরে এবার আগুনে ফেলবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমি যেতে পারবো, আমি আপনার পাইগামটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পাঠাতে পারবো, সেই ক্ষমতাটা রয়েছে। আপনি বলুন দয়া করে, যাতে আপনি এই আগুন থেকে বেঁচে যান। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরতে খলিলুল্লাহ আলাইহিস সালাম জিবরিল আমিনকে বলেছিলেন, হে জিবরিল, তোমার দরকার নাই, দরকার নাই যে তোমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাবো না। তো বেরাদ ইসলাম এবার জিবরিল আমিন বলেন যে আপনি নিজে আল্লাহকে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বিরাদ ইসলাম যে जानता है रब्बे जलील आग में जाता है अब उसका खलील। আল্লাহ রাব্বুল আলামিন জানছেন যে আগুনের মধ্যে যাচ্ছেন। তাই বন্ধুগণ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, তো আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে এবার ঝুলনাতে ঝুলিয়ে বেরাদ ইসলাম এবার রশ্মিটা কাটছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়ে গেল, কুল ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ঠান্ডা হয়ে যাও, সালামতি হয়ে যাও, তার যাতে একটা পশম না জ্বলে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়ে গেল, অত ইসু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আগুন ঠান্ডা হয়ে গেল। তো বেরাদার, আপনাদের সম্মুখে এখন বক্তা জীবনের বক্তা এসে উপস্থিত হয়েছে, আর কিছু বলছি না। যাক, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করে, আমরা যেন শয়তানের হাত থেকে বাঁচতে পারি, আমরা যেন নেকির কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করতে পারি, ইবাদত বান্দেগি করতে পারি, আমাদের তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। তো বেরাদ ইসলাম, তো জীবনে বক্তার শুরু করার পূর্বে বাদরুজ্জামান, আমার ছোট ছেলে বাদরুজ্জামান নাত শরীফ পাঠ করার জন্য আসছে, ওনার পরে পরে হযরতকে দিয়ে দেওয়া হচ্ছে। এসো বাদরুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। লোকে আমায় পাগল বলে, কে লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই Medina. Medina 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 Medina, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
সুবহানাল্লাহ।
কে লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। কে ওই আরবে আছেন আমার জানে মোহাম্মদ রাসূল, সেই নবীর প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবনই হোক কিছু যায় আসে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
সুবহানাল্লাহ।
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। কে দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই, আমি শুধু নবীর প্রেমে দরুদ পড়ে মজা পাই, দরুদ পড়ে মজা যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিউনা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এদিকে ওদিকে না করে স্টেজে আসুন, দু মিসরা আর করে দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি এসে জীবনী বক্তা বসে আছে, জীবনী আরম্ভ হয়ে যাবে। কে ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। সবাই মা বাবাকে ভালোবাসেন তো? বাসেন তো? মুখে আওয়াজ নাই যেন। কে ভালোবাসে ভালোবাসে বড়ই ভালোবাসে, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমার মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমার মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। আমার মরণ মায়ের আগে কেমনই গো মানি, বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি ভালোবাসি বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।